পৃথিবীর অনেক কিছুই রিপ্লেসেবল তবে কিছু কিছু জিনিস কখনোই রিপ্লেসেবল নয় এই যেমন ধরুন আপনি বেকার থাকাকালীন আপনার যে বন্ধুটি নিজের পকেটের সীমিত টাকার মধ্যে থেকেও আপনার শূন্য পকেটের অবস্থা বুঝে চায়ের বিলটি দিয়ে দিত আপনার যে প্রেমিক কিংবা প্রেমিকাটি আপনার দারিদ্র বা অসহায়ত্ব সম্পর্কে জানার পরও আপনার সাথে থেকে গিয়েছিল তার কোনো রিপ্লেসমেন্ট হয় না আপনার বিষণ্নতার খোঁজ জানতে পেরে আপনার দুর্দিনে যে মানুষটি মাথায় হাত বুলিয়ে দিয়ে ভয় পেও না আমি আছি বলেছিল তার কোনো রিপ্লেসমেন্ট কিছুতেই হয় না একদিন আপনার অনেক কিছু হবে অনেক বন্ধু বান্ধব আত্মীয় আপনার সামনে পিছে ঘুর ঘুর করবে আপনার কিছু লাগবে কিনা তার জন্য এক পায়ে খাড়া হয়ে থাকবে অনেকেই এরা আসলে আপনার কেউই হয় না এরা আপনার সুসময়ের ঘ্রাণে কেনা কিছু মৌমাছি কেবল তারাই আপনার আপনজন আর কাছের জন যারা আপনার শূন্য পকেটের পাশে ঘ্রাণ ছাড়াই কখনো ছাদ হয়ে মাথার উপর কখনো বা মাটি হয়ে পায়ের নিচে ঠাঁই হয়েছিল বড় ততটুকুই হলে আপনার মাথাটা আকাশ ফুরে বেরিয়ে যেতে পারে ক্ষুদ্র হন ততটুকুই ক্ষুদ্র হন যতটুকু ক্ষুদ্র হলে আকাশ ছাড়ানো উঁচু লতাকের মতন সেই মাটির তলায় নুয়ে পড়া যায় যে মাটি একদিন আপনার শূন্য অবস্থায়ও ঠাঁই হয়ে পায়ের তলায় থেকেছিল